মামা আমাকে চিরুনি এনে দিয়েছে, আর মামা আমার গা চুলকে দিতে হবে আমাকে চিরুনি। দাঁড়াও, মুখের মধ্যে লাল তো, চিরুনির মধ্যে তো লাল লাগিয়ে দিয়েছো তুমি। দাঁড়াও দেখি। হ্যাঁ হ্যাঁ, ভালো করে ভালো করে পদুটা দাও এখানে। হ্যাঁ, পদুটা দাও ভালো করে, ঠিক করে। হ্যাঁ, এই লেজ নাড়ছে। দেখি দেখি দেখি, এবার মাথাটা আঁচড়াবো না, এবার পিঠটা, গলাটা আঁচড়ে দিই, গলাটা আঁচড়ে দিই, গলাটা, হ্যাঁ পিঠটা ভালো করে। হ্যাঁ, যতক্ষণ আঁচড়ে দেবো ততক্ষণ এইভাবে দাঁড়িয়ে থাকবে। চিরুনি নিয়ে এসছে যাতে আমাকে দেখেন আঁচড়ে দে পিঠটা, গাটা। দেখি এবার মাথাটা দেখি, মাথাটা দেখি, মাথাটা। হ্যাঁ, ওই ওই এক স্টেপ উপরে উঠতে হবে না, নিচেই দাঁড়াও, নিচেই দাঁড়াও। আরেকটু আঁচড়াতে হবে পিঠে, এখানে এখানে এখানে। আচ্ছা আঁচড়ে দিলাম। আরেকটু আসো দেখি, গলাটা দেখাও দেখি, গলাটা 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 উঠো উঠো উঠো, গলাটা উঠো। গলা আঁচড়াতে হবে না। ও হো, একটু ঝেড়ে নিলাম, একটু ঝেড়ে নিলাম। দেখি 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 দেখি, মাথাটা মাথাটা। ও পিঠে পদুতেই শুধু আঁচড়াতে দিচ্ছে আমাকে, হায় ভগবান। পিঠটা দেখি, পিঠটা, গলাটা দেখি, এই যে এই জায়গাটা, এই জায়গাটা, এই জায়গাটা আঁচড়াতে হয় না? কিচ্ছু নেই মাম্মামের, সব পরিষ্কার, এ দেখো পরিষ্কার মাম্মাম অনেক। নাও চিরুনি নাও তোমার, নিয়ে রেখে আসো যাও ওকে। এখানে বসে নাকি কেউ পাপোশের উপরে? হ্যাঁ, ওই পাপোশের উপরে কেউ বসে? চিরুনি মুখে দেয়, মুখে লাগবে তো, মুখে লাগবে তো, মুশকিল আছে। রেখে আসতে বললাম, মুখের মধ্যে দিয়ে দিচ্ছে। রেখে আয় ঘরে, রেখে আয়, রেখে আয়, ঘরে রেখে আয়। ওটা চাবানো জিনিস না, হাড্ডিটা চাবানো জিনিস কিন্তু। ওটা আবার ওটা ঘুরে ঘুরে বসছে ওটা চাবানোর জন্যে। দে আমাকে দে, তুই হাড্ডি নিয়ে আয়, নিচের ঘর থেকে নিয়ে আয়। নিচের ঘরে আছে হাড্ডি, যা নিয়ে আয়, নিচের ঘরে আছে, যা। ও ঠাম্মি, ডেজির হাড্ডিটা কোথায়? বিছানায়? ডেজির হাড্ডিটা কোথায়? বিছানায়? ডেজির হাড্ডিটা বিছানায় নাকি? ডেজির হাড্ডিটা বিছানায়? ও ওখানে নিয়ে যাসনি তো, তাহলে নিচে আছে। আয় এদিকে আয়, চলে আয়, নিচে আছে, নিচে যা, নিচ থেকে গিয়ে নিয়ে আয়, ঘর থেকে। ঘরে আছে, নিচের ঘরে, নিচের ঘরে আছে। প্রচুর ঠাম্মির উপরে একদম তো চোর পার হবে।